তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, সপ্তাহান্তে তাদেরকে উদ্দেশ্য করে মোটামুটি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু কালেক্ট করতে পেরেছি। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই আপডেট দুটো আপনাদের সাথে এক নজরে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখুন, বিশেষ আপডেট যেগুলো এসছে সেগুলো সরাসরি কিন্তু সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করেই উঠে এসছে এবং বিশেষ সূত্রে আপডেটগুলো এসছে। আপডেটগুলো হচ্ছে এটাই যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আপনাদের 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে চূড়ান্ত পর্যায়ে। সেই নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে বারংবার কিন্তু পথে নামছেন চাকরি প্রার্থীরা। আর এই নিয়োগ প্রক্রিয়া যদি শুরু হয় তাহলে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা সেখানে বিশেষভাবে উপকৃত হতে পারেন, এরকমটাও কিন্তু ফ্রেন্ডস আমরা অনেকবার আশা করেছি। তো সেক্ষেত্রে আলটিমেটলি 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের আগামীতে নিয়োগ প্রক্রিয়া সত্যি গতি আসবে কিনা সেই নিয়ে কিন্তু একাধিক জল্পনা কল্পনা চলছে। বর্তমান পজিশনে দাঁড়িয়ে সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এই 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদেরকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ কিছু আপডেট কিন্তু উঠে এসেছে, যেখান থেকে পরিষ্কার হচ্ছে যে খুব দ্রুত আপনাদের নিয়োগের প্রস্তুতি শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বারংবার চাকরি প্রার্থীরা রাস্তায় নামছেন নিজেদের নিয়োগের দাবি নিয়ে। তো এই কারণে প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমান পজিশনে দাঁড়িয়ে নিয়োগের প্রস্তুতি শুরু করতে চলেছে। খুব দ্রুত তারা কিন্তু নতুন করে 2025 শিক্ষাবর্ষ পর্যন্ত প্রত্যেকটা জেলা ডিপিএসসির অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস চেয়ে পাঠাবে, এরকমই কিন্তু আপডেট উঠে আসছে। খুব দ্রুত তারা কিন্তু এই ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস চেয়ে পাঠাবে প্রত্যেকটা জেলা ডিপিএসসি অনুযায়ী, এবং সেই মতো তারা কিন্তু জেলা ডিপিএসসিগুলিকে নোটিফিকেশান পাঠাবে খুব দ্রুত। এরকমই কিছু বিশেষ আপডেট কিন্তু উঠে আসছে অলরেডি বিশেষ সূত্র মারফত। আমরা জানি ইতিপূর্বে জেলা ডিপিএসসি অভিযানের সময়ও সেরকম বার্তাই কিন্তু জেলা ডিপিএসসির আধিকারিকরা দিয়েছিলেন যে খুব দ্রুত নতুন করে 25 শিক্ষাবর্ষ পর্যন্ত ভ্যাকান্সি রিলেটেড ডিটেলস জানার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিফিকেশান দেবে। ঠিক সেই বিষয়টাই বাস্তবায়িত হচ্ছে। দেখুন, অলরেডি এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে এই বিষয়ের উপরে ক্লিয়ারেন্স পাওয়া যাচ্ছে। শোনা যাচ্ছে যে খুব দ্রুত কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এই ভ্যাকান্সি রিলেটেড ডিটেলসগুলোকে জানার জন্য নোটিফিকেশান পাঠাতে চলেছে বা বিশেষ নির্দেশিকা নোটিশ আকারে জেলা ডিপিএসসিগুলিকে দিতে চলেছে, এটা কিন্তু জানা গেল। আর আরেকটা বিষয় কি, আরেকটা বিষয় হচ্ছে যে খুব দ্রুত এবার 2023-এ টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ হবে বলে আশ্বাস দেওয়া হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। অলরেডি বিশেষ সূত্র মারফত এই বিষয়ের উপরে যেটুকু ক্লিয়ারেন্স পাওয়া গেছে, চলতি মাসের মধ্যে রেজাল্ট আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ অলরেডি কিন্তু এই বিষয় নিয়ে তোড়জোড় শুরু করেছে। খুব দ্রুত তারা রেজাল্ট প্রকাশের জন্য কিন্তু প্রস্তুতি শুরু করছে বলে আশ্বাস দেওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত এই বিষয়টা নিয়ে অফিসিয়াল কোনো ক্লিয়ারেন্স পাওয়া যায়নি। তবে বিশেষ সূত্র মারফত আসা তথ্যের উপরে ভিত্তি করে আপনাদেরকে এটাই জানাচ্ছি যে খুব দ্রুত কিন্তু রেজাল্ট প্রকাশ হতে পারে। তো আপনারা সকলে প্রস্তুত হয়ে যান। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আলটিমেটলি গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছে। বিভিন্ন দিক থেকে কিন্তু গতি আসতে চলেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। আর এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসা মানে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও গতি আসার একটা সম্ভাবনা তৈরি হওয়া। পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা বিশেষভাবে উপকৃত হতে পারেন এই বিষয়গুলো থেকে। তাই অ্যাডভান্সে আপনাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে অবগত করার চেষ্টা করছি। আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকুন। ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে নতুন নতুন খুশির বার্তা কিন্তু উঠে আসছে বিশেষ সূত্র মারফত। এবার পরবর্তীতে এই চলতি মাসের মধ্যে এই আপডেটগুলো বাস্তবায়িত হবে কিনা সেটাই দেখার, সেই দিকে নজরদারি রাখার। আমরা সেই বিষয়গুলোর উপর নজরদারি রেখে চলেছি। পরবর্তীতে যদি কোনো বিশেষ ইনফরমেশন বা আপডেট আমরা পাই, তাহলে সেটা অবশ্যই আপনাদের সাথে আমরা শেয়ার করব। তবে আজকে এই মুহূর্তে সপ্তাহের শেষ পর্যায়ে দাঁড়িয়ে যেটুকু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা কালেক্ট করতে পেরেছি আপনাদের জন্য, সেটাই শেয়ার করলাম এই ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারলেন। তো চলুন, দেখাবেন নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।